আইনি পরিষেবা ও সচেতনতাকে মানুষের দুয়ারে পৌঁছে দিতে এক অনন্য উদ্যোগ নিল মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। বুধবার বিকেলে হরিহরপাড়া ব্লকের প্রত্যন্ত গ্রাম রুকনপুর ঝাঝা গ্রামে অনুষ্ঠিত হলো এক বিশেষ আইনি সচেতনতা শিবির। এই শিবিরে গ্রামবাসীদের মধ্যে আইনি অধিকার, আইনি জটিলতা মোকাবিলার উপায়, বিনামূল্যে আইনি সহায়তা পাওয়ার পদ্ধতি ও নানান সামাজিক বিষয়ে সচেতনতা গড়ে তোলা হয়। বিশেষ করে বাল্যবিবাহের কুফল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বোঝানো হয় কিভাবে বাল্যবিবাহ সামাজিক ও আইনত অপরাধ এবং তা রুখতে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের প্যানেল অ্যাডভোকেট অরুণিতা নাগ, এছাড়াও প্যারালিগাল ভলেন্টিয়ার জয়দেব নন্দী, লক্ষণ মার্জিত, মতিউর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। ছিলেন এলাকার ইমাম সাহেব সহ বহু বিশিষ্টজন। শিবির চলাকালীন গ্রামের বাসিন্দারা সরাসরি প্রশ্ন করেন প্রতিনিধি দলের কাছে, যার উত্তর দিয়ে তাদের আইন সংক্রান্ত নানান বিভ্রান্তি দূর করেন বিশেষজ্ঞরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষ। অনেকেই জানান, এই ধরনের সচেতনতামূলক শিবির তাদের বহু অজানা তথ্য জানতে সাহায্য করে এবং ভবিষ্যতে আইনগত সমস্যায় পড়লে কিভাবে সাহায্য পাওয়া যেতে পারে সে সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। আইনের জ্ঞান শুধু শহরেই নয়, গ্রামেও পৌঁছানো উচিত। এই লক্ষ্যেই জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই মানবিক পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়।
এখানে আমরা এসেছি DLSA, District Legal Service Authority। আমি প্যানেল অ্যাডভোকেট অরুণিতা নাথ। আর এছাড়াও আমাদের সাথে আছেন আমাদের পিএলবি মহাশয়গণ। তো আজকে আমরা এখানে এসে আলোচনা করলাম যে তারা আইনি, আমাদের অফিসে আইনি কী কী পরিষেবা তারা পেতে পারেন বা তারা কোনো আইনি জটিলতায় পড়লে তারা কী করবেন, তার অ্যাওয়ারনেস আমরা এখানে করলাম। এছাড়াও বাল্যবিবাহ প্রতিরোধ করা প্রয়োজন রয়েছে, সে সম্পর্কেও আমরা তাদেরকে সচেতন করলাম। আর এছাড়াও ওনাদের যে সমস্ত ছোটোখাটো প্রশ্ন ছিল, যেটা তারা জানতেন না যে সেই রকম সমস্যায় পড়লে তারা কী করবেন, সেরকম কিছু প্রশ্ন তারা আমার কাছে করেন আর তার যথাযথ উত্তর আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
কোন এলাকা এটা?
এটা হরিহরপাড়া থানা অন্তর্গত রুকুনপুর জায়গায় ঝাঁঝা গ্রাম।
ধন্যবাদ। কি নাম আপনার?
অ্যাওয়ারনেস ক্যাম্পটা। আমার নাম অরুণিতা নাথ, অ্যাডভোকেট, ডিএলএসএ।
আমাদের রুকনপুর ঝাঁঝা গ্রামে আমাদের প্রতিনিধি, আইনের প্রতিনিধি যারা এসেছিলেন, আমাদের খুব সুন্দরভাবে আমাদের আলোচনা রাখলেন। তাদের কাছে কী কী আমরা সহযোগিতা পাবো সেগুলো আলোচনা রাখলেন। এবং ফ্রিতে যে আমরা কীভাবে উকিল ধরতে গেলে যে টাকা পয়সা নিতে হয়, দিয়ে আমাদের উকিল ধরতে হয়, সেটা আমাদের বিনামূল্যে কীভাবে পাবো সেই সম্পর্কে আমাদের আলোচনা রাখলেন। খুব সম্পর্কে ভালো লাগলো আমাদের। আগামীতে আরও সুন্দরভাবে এরকম কাজ করে আমরা চেষ্টা করবো।
কি নাম আপনার?
আমার নাম মইদুল ইসলাম।
হ্যাঁ?
আমার নাম মইদুল ইসলাম।